জাগতিক বন্ধন থেকে মুক্তির আকাঙ্ক্ষায় আমরা সকলেই পালনহার ভগবান বিষ্ণুর পূজা অর্চনা করি, ওনার আরাধনা করি। পালনহার ভগবান বিষ্ণুর আশীর্বাদ থাকলেই সংসারের সকল দুঃখ দুর্দশা দূর হয়। পালনহার ভগবান বিষ্ণুর আশীর্বাদে মোক্ষ প্রাপ্তি হয়। তাই শ্রোতা বন্ধুরা, পালনহার ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আমরা সকলেই পালনহার ভগবান বিষ্ণুর পূজা অর্চনা করি, ওনার আরাধনা করি। পালনহার ভগবান বিষ্ণুর প্রণাম মন্ত্র স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, তাতে আপনার সুবিধা হবে। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন, টেনে দেখবেন না, হয়তো এই ভিডিওটি আপনার উপযোগী হয়ে উঠতে পারে। এবং আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব, আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। এবং যারা ধর্ম সংস্কার চ্যানেলেই নতুন আছেন ওরা অবশ্যই ধর্ম সংস্কার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর চটজলদি আপডেট পাওয়ার জন্য। তাহলে শ্রোতা বন্ধুরা,